নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। পূর্বাভাস ছিলই, সেই মতোই গতকাল রাতেই বঙ্গোপসাগরের উপর তৈরি হয়ে গেল নিম্নচাপ অঞ্চল, যার প্রভাবে ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। পুজোর আগে কেনাকাটা মাটি করতে ঝেঁপে আসছে টানা বৃষ্টি। পুজোর আগেই ঝমঝম শুরু বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপের ভূকুটে, যার জেরে পুজোর আগে ফের খেল দেখাবে বর্ষা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। নিম্নচাপের পর মাঝে বেশ কয়েকটা দিন রোদ ঝলমলে ছিল আকাশ, বরং উষ্ণতার পারদ ছিল চড়া। কিন্তু নতুন করে সৃষ্টি হওয়া নিম্নচাপের জেরে গতকাল রাত থেকে ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় ফের শুরু হয়েছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে এই সপ্তাহ পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। কোনো কোনো জেলায় আবার অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। শুধু দক্ষিণেই নয়, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে উত্তরবঙ্গ জুড়েও। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ঘূর্ণবর্ত এবং নিম্নচাপের সাঁড়াশি আক্রমণে আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। মোটামুটি তিরিশ তারিখ পর্যন্ত চলবে এই বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে। এই সব জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস জানাচ্ছে, মধ্য বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উঁচুতে থাকা সেই ঘূর্ণবর্তের জেরেই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর অন্ধ্র এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের কাছে সমুদ্রের উপর নিম্নচাপ অঞ্চলের সৃষ্টি হয়েছে, যার প্রভাবে চলতি সপ্তাহে ভিজবে দক্ষিণবঙ্গ। শনিবার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ বুধবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি। তবে বৃহস্পতিবার একই রকম থাকতে পারে আবহাওয়া। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় টানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আগামী কয়েকদিন অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা উপগ্রহ চিত্রতে এখানে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণবর্তের ফলে কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়েছে। নিম্নচাপ কিন্তু ক্রমশই গভীর হচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু এই নিম্নচাপের ভূকুটে আমরা দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু আবহাওয়ায় বিশাল বদল। এই নিম্নচাপের ফলে আমরা যদি লক্ষ্য করি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস কিন্তু বন্ধুরা আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
আমরা যদি একটু পশ্চিমবঙ্গের যে জায়গাগুলি লক্ষ্য করি, জেলাগুলি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে পশ্চিমবঙ্গের এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে দীঘা, মন্দারমণি, কোন্তাই, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, তুরুমগা এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক এই সাইডগুলিতে আমরা দেখতে পাচ্ছি টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস, বৃষ্টির পরিমাণ কিন্তু একটু বেশি থাকবে। তাছাড়া চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মেহেজাম, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর এই জায়গাগুলো যে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আজ লক্ষ্য করা যাচ্ছে দিনভর। তবে তবে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিছু বৃদ্ধি পাবে পশ্চিমের জেলাগুলি সহ উপকূলবর্তী জায়গাগুলি। এদিকে মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় কিন্তু রাতের দিকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে এবং দমকা ঝড় হাওয়া বইবার কিন্তু পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা মালদাহ, পূর্ণিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, তারপরে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আজ সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু রাতের দিকে বৃষ্টির পরিমাণ একটু বৃদ্ধি পাবে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা ওদলাবাড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের গোয়ালপাড়াতে কিন্তু বৃষ্টির পরিমাণ বজায় রয়েছে এবং মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি চলছে এই মুহূর্তে। এদিকে বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, কলাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে মঠবাড়িয়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু আজ বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে এবং এই বৃষ্টি আগামী তিরিশ তারিখ পর্যন্ত চলবে বলে বন্ধুরা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেব আগামীকাল অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল কিন্তু বৃষ্টির দাপট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে রাঁচি, বিহার, পাটনা, ঝাড়খণ্ড, উড়িষ্যা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু আগামীকাল লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল মোটামুটি জয়নগর, মাঝিপুর, কসবা, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, সেই সঙ্গে চাকুলিয়া, বেহেলদা, বাদামপাহাড়, জামশেদপুর, বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে কলকাতা, চন্দননগর, বর্ধমান এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, তবে শান্তিপুর এবং আরামবাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে দুর্গাপুর, কাটোয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা রানাঘাট এই সমস্ত জায়গা যদি লক্ষ্য করি বন্ধুরা তাহলে কিন্তু বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাতের পূর্বাভাসের সঙ্গে মেঘলা আবহাওয়া এবং রাতের দিকে কিন্তু আগামীকাল বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে।
তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই বন্ধুরা, বীরভূম, মুর্শিদাবাদ, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, ধুলিয়ান, কাটোয়া, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে করিমপুর, দমকুল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এই সাইডগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু সতর্কতা জারি করেছে এই সব জায়গাগুলির জন্য। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিছুটা বৃদ্ধি পাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। তাছাড়া বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, চর রাজীবপুর, তুরা, বঙ্গাসী, শীতলকুচি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া রংপুর, কলাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল টানা বৃষ্টির পূর্বাভাস। এদিকে শিলচর, ত্রিপুরা, অসম, মণিপুর, ইম্ফল, মেঘালয়, শিলং এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী শুক্রবার অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি হলদিবাড়ি, হলদিয়া, এদিকে বন্ধুরা কলকাতা, খড়গপুর, জামশেদপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে। তারপরে শুক্রবার কিন্তু পাহাড়ের দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, শিলাহাট, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সব অঞ্চলগুলিতে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার কিন্তু ভারী বৃষ্টিপাত এবং মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু জারি থাকছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামী আঠাশে সেপ্টেম্বর শনিবার, তাহলে দেখতে পাচ্ছি যে একই রকমভাবে কিন্তু বৃষ্টির দাপট বজায় রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে। তবে কিছুটা বৃষ্টির পরিমাণ কম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জায়গাগুলিতে। আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু কলকাতা সহ আশেপাশের দক্ষিণবঙ্গের খড়গপুর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহুড়া, জামশেদপুর, বেলদা, বাদামপাহাড়, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহুড়া, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদহ এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু আগামী শনিবার বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া রংপুর, রাজশাহী, ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সব জায়গাগুলোতে বৃষ্টির দাপট একটু কম থাকছে। তবে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।